আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে এসেছি। কিছু কারি আছে না যে খেতে ভালো না লাগুক, দেখতে অনেক সুন্দর লাগে, সেম আজকে ওরকম একটা কারি নিয়ে আসছি। তো দেখি রান্না করার পরে কেমন লাগে খেতে, আগে তো রান্না করতে হবে। তারপরে এই যে রান্না করে ফেলতেছি। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল আর অল্প একটু লবণের ছিটা দিয়ে মিশিয়ে নিলাম। তারপরে আমি কয়েকটা ডিম ভেঙে নিব এখানে। তো আমরা যেহেতু আমাদের বাসার ভিআইপি মেহমান সহ আমরা চারজন, তো আমি এখানে চারটা ডিমই ভেঙে নিতেছি, দেখতেই পাচ্ছেন। তারপরে আবারও উপরে একটু লবণ ছিটিয়ে দিব। এই তো একটু লবণ ছিটিয়ে দিতেছি। তারপরে এখানে ছিটিয়ে দিব আমি একটুখানি মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব একটুখানি হলুদের গুঁড়া। এই তো দিয়ে দিলাম। তারপরে ডিমগুলাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। কুসুমটা কিন্তু ভেঙে যাবে না, আস্ত আস্তই থাকবে। তো ডিমটাকে আমি ভেজে তুলে ফেলবো আর কি কড়াইটা, দেখতেই পাচ্ছেন। এই তো ডিমগুলা ভাজা হয়ে গেছে। তারপরে আবারও কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল, অল্প করে তেলটা দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি করে রাখা দিয়ে দিলাম, অল্প করে রসুন বাটা, এখানে আদা বাটা দিব না। এই তো দেখতে পাচ্ছেন। তারপরে অল্প করে গরম পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম অল্প করে হলুদের গুঁড়া, অল্প করে মরিচের গুঁড়া, অল্প করে ধনিয়ার গুঁড়া। সব মশলা অল্প অল্প করেই দিলাম, আরও কম দিলেও হতো, তারপরেও দিলাম আর কি, জাস্ট দেখতে একটু সুন্দর লাগবে তাই। তারপরে এই যে সুন্দর করে কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। আর লাউটা এতই কচি ছিল, এই তো দিয়ে মশলাতে ভালো করে নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার চলে আসলাম 5 মিনিট পর ঢাকনাটা তুলে তারপরে আবারও নেড়ে চেড়ে নিতেছি। আর মনে হচ্ছে লাউটা আরও নরম হয়ে যাচ্ছে, তার মানে সিদ্ধ হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে ঝোলের জন্য আর একটু গরম পানি দিয়ে দিলাম, একটু ঝোল করে রান্নাটা করব। এই তো দিয়ে দিলাম ঝোল। তারপরে আবারও ঢেকে দিলাম, আবারও ঢাকনাটা তুলে নিলাম। মনে হচ্ছে লাউটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, দেখতে এরকমই লাগতেছে, আসলেই লাউটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এই তো তারপরে এইখানে আমি দিয়ে দিব হচ্ছে ভেজে রাখা ডিমগুলো, দেখতেই পাচ্ছেন। এই তো ভেজে রাখা ডিমগুলো এক এক করে চারোটা ডিমই আমি এখানে দিয়ে দিতেছি। তারপরে ডিমের তরকারি একটু জিরা না দিলে তো আর হয় না, তো আমি এখানে একটু জিরার গুঁড়াও ছিটিয়ে দিব, ডিম বলে কথা। এই তো দিয়ে দিলাম অল্প করে জিরার গুঁড়া। তারপরে এই তো ফাইনালি হয়েই গেছে। তো লাউ বলে কথা, আবার ধনিয়া পাতা না দিলেও হবে না। তারপরে একটু ধনিয়া পাতাও ছিটিয়ে দিয়ে দিলাম কেটে কুটে। এই তো আজকের এই তরকারিটা খেতে যে এতটা মজাদার হয়েছিল সেটা বলে বোঝানো যাবে না, আপনারাও ট্রাই করে দেখবেন। Sheuli's Family-র সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।